আপনি আমরা যখন ছোট ছিলাম কয়টা ডায়াবেটিস রোগী ছিল গ্রামে? একটিও না। আমার কথা বুঝতে পারছেন? আমরা যখন ছোট ছিলাম তখন কে হাঁটতো না এরকম কোনো লোক ছিল না, গ্রামে সবাই হাঁটতো, পাঁচ দশ কিলো নর্মাল সবার হাঁটতে হইতো। হাঁটতো না, কায়িক শ্রম করতো না এরকম লোক হচ্ছে কারা? যারা অথর্ব, বিকলাঙ্গ, বুঝতে পারছেন? এরা ছাড়া যাদের স্বাভাবিক নারী পুরুষ উভয়ে পরিশ্রম করেই তার জীবিকা নির্বাহ করতে হতো। মেয়েদের স্পেসিফিক কাজ ছিল, পুরুষদের স্পেসিফিক কাজ ছিল। পুরুষরা মাঠে ঘাটে কাজ করতো, মেয়েরা ঘরের ভিতরে ঢেকি পাড়ানো থেকে শুরু করে, তারপর হচ্ছে যে বড় বড় তাফালের অরজাল দিত, হাঁড়ি পাতিল নিয়ে যাইতো ধুইতে, টয়লেটেও যাইতে পাঁচ দশ মিনিট হাঁটে যাওয়া লাগতো, তারপর কলস ভরে ভরে পানি নিয়ে আসা, গোলায় ধান ভরা, বের করা, এগুলো আবার সিদ্ধ দেওয়া, আবার ওগুলো রোদে শুকানো, অনেক ধরনের কাজ ছিল। এখনও আছে কোথাও কোথাও। তো আবার অনেকে এইভাবে এইভাবে ধান ইয়া করতো, আবার এভাবে এভাবে ধান বাড়ি মারতো, কোথাও মলম দিলে পরে ওগুলো কাছাইতো, মানে লট অফ ওয়ার্কস, বাটাবাটি কাটাকুটি থেকে শুরু করে সারাদিনেরই অনেক কাজ ছিল, কায়িক শ্রম ছিল। তো সেই তুলনায় খেতে পেত না তখন, ভাতের মাড়ের জন্য লাইন ধরা লাগতো। সো তারা রুগী হবে কি করে? মানে এই রোগগুলা যেগুলো অলসতা বিলাসিতা থেকে আসে, এটাকে বলে প্লেগ অফ প্রসপারিটি। সেলুলার ওভারলোডের কারণে যে রোগগুলো হচ্ছে, কোষে অতিরিক্ত চর্বি জমার কারণে যে রোগগুলো আছে কি কি? ডায়াবেটিস, ব্লাড প্রেশার, রক্তনালীতে ব্লক যার ফলে হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক, যার ফলে প্যারালাইসিস, হ্যাঁ, ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমে গেছে, কিডনি নষ্ট হচ্ছে। কিডনির কোনো দোষ না, কিডনি নষ্ট হয় প্রেশার বেশি, ডায়াবেটিস বেশি, চিনি বেশি, ইনসুলিন বেশি, প্রদাহ বেশি, হ্যাঁ, ওষুধ বেশি, আস্তে আস্তে কিডনি নষ্ট হয়ে যায়। প্রতিটা ডায়াবেটিস রোগীরই যদি তারা ছয়বেলা চিনি যেভাবে খাচ্ছে, ডাক্তার তাকে ছয়বেলা চিনি খেতে দিচ্ছে, ওষুধ দিচ্ছে, পরে ইনসুলিন দিচ্ছে, এভাবে একসময় কিডনি থাকবে না, কিডনি নষ্ট হবে। সবসময় আমরা পরীক্ষা করছি কবে নষ্ট হবে, কবে নষ্ট হবে, তারপর একসময় নষ্ট হবে। এরকম দীর্ঘমেয়াদী যারা ওষুধ খাচ্ছেন ডায়াবেটিসের, তারপর ডায়াবেটিসের ওষুধ খেতে খেতে প্রেশারের, প্রেশারের ওষুধ খেতে খেতে হার্টের, হার্টের ওষুধ খেতে খেতে ফ্যাটি লিভারের, ফ্যাটি লিভার খেতে খেতে আরও এরকম একটা একটা করে ওষুধ বাড়ছে, বাড়ছে কিনা? তো সব ওষুধ কোত্থেকে এক্সক্রিশন হয়? বেশিরভাগই কিডনি দ্বারা এক্সক্রিশন হয়। মেটাবলিজম হয় কোথায়? লিভারে মেটাবলিজম হয়। তো এই জন্য দীর্ঘমেয়াদে সবারই লিভার ড্যামেজ হচ্ছে, আস্তে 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 কিডনিও ড্যামেজ হচ্ছে। তাহলে মেজর অর্গানগুলো কী কী আছে? ব্রেন, চিনি বেশি ব্রেনের জন্য ক্ষতি, ইনসুলিন বেশি ব্রেনের জন্য ক্ষতি, ইনসুলিন রেজিস্ট্যান্স আপনার সেলে হয়, ব্রেনেও হয়, এটাকে বলে টাইপ থ্রি ডায়াবেটিস। এর ফলে মানুষ ভুলে যায়, মনে থাকে না, ধৈর্য কমে যায়। এখন ধৈর্য কম যে মানুষ প্রতিক্রিয়াশীল হয়, বুঝতে পারছেন? বেশি আবেগী হয়ে যায় আর নিজের ভালোটা বুঝতে পারে না। ব্রেনে নিজের ভালো কোনো কাজ করে না। যেমন ব্যায়াম আমাদের জন্য ভালো, কিন্তু আপনার ব্রেন এটা বুঝতে পারছে না। যেমন আপনার ঘুম ভালো, আপনার ব্রেন বুঝতে পারছে না। আর্লি ভোরে ওঠা ভালো, এটা ব্রেন বুঝতে পারছে না। অতিরিক্ত খাওয়া ভালো নয়, আপনার ব্রেন বুঝতে পারছে না। বুঝতে পারছেন? তো ব্রেনকে কে বোকা বানিয়ে রাখলো? অতিরিক্ত ইনসুলিন ব্রেনকে বোকা বানিয়ে রাখলো।
ইনফ্লামেশন ব্রেনকে বোকা বানিয়ে রাখলো। এখন ডিপ্রেশনকে বলা হচ্ছে ইনফ্লামেশন অফ the brain. ব্রেনে ইনফ্লামেশনের কারণে ডিপ্রেশন হয়। ইনফ্লামেশন কোত্থেকে আসে? নষ্ট খাবার থেকে আসে, processed food, ultra processed food, অতিরিক্ত খাওয়া, চিনি জাতীয় খাওয়া, হ্যাঁ, নেকেড কার্বস খাওয়া, হ্যাঁ, সয়াবিন তেল খাওয়া, বাজে খাবার খাওয়া, বারবার খাওয়া, বেশি বেশি খাওয়া, হ্যাঁ, রাত জাগা, ব্রেন রেস্ট পায় না, এক্সারসাইজ না করা, এগুলো সব কিছুই এই ব্রেনকে ধ্বংস করে ফেলতেছে। তো যার ফলে আর ব্রেনের চর্চা না করা, চর্চা না করলে যে কোনো জিনিস নষ্ট হয়। তাহলে এইভাবে দেখেন আস্তে আস্তে অ্যালজাইমার্স, ডিমেনশিয়া হচ্ছে, স্মৃতিভ্রষ্ট রোগ হচ্ছে। মানুষ নিজের আপন বাচ্চাকে চিনতে পারছে না, নিজের স্বামীকে চিনতে পারছে না, স্ত্রীকে চিনতে পারছে না।